Hey guys, welcome to my channel. আমি মহারাজার এগারোটা কথা বলবো হচ্ছে, আমি বলেছিলাম তো যে ওয়ার টু মুখ থুবড়ে পড়বে, ওয়ার টু নিয়ে চরম নেগেটিভিটি হবে এবং ওয়ার টু মানে জাস্ট ডিজাস্টার রান করবে এবং ফ্লপ হবেই, গ্যারেন্টেড ফ্লপ হবে, একদম মুখের ওপরে ধাপ্পা বসে যাবে, ফ্লপের ধাপ্পা বসে যাবে পুরো একদম, ঠিক আছে? এটা আমি বলেছিলাম। এবং দেবদা যে রাজত্ব করবে এই বাংলায়, এটাও আমি বলেছিলাম রিলিজের আগে। তখন আমার অনেকের সাথে অনেক ঝামেলা হয়েছিল, অনেক কিছু হয়েছিল, কিন্তু আজকে নিজের যে কেউ, তুমি তোমার তোমার ইডিওলজি, তোমার যে বক্তব্য, সেটাতে যদি তুমি জিতে যাও, তুমি যদি বক্স অফিস সাকসেসটা পেয়ে যাও, এবং তুমি যদি, আমি কি বলেছিলাম যে কথা হবে বক্স অফিসে রিলিজ হওয়ার পরে, খেলা হবে বক্স অফিসে, তো খেলাটা হয়েছে বক্স অফিসে ইজিলি এবং আমরা বক্স অফিসে জিতেও গেছি, দেবদা বক্স অফিসে জিতেও গেছে। ইভেন কি তোমাদেরকে এই কথাটা বলে দিই, এখানে ওয়ার টু এবং কুলির কম্বাইন্ড সেল যেটা, তার থেকে বেশি সেল ধূমকেতুর হয়েছে, টিকিট সেলের কথা বলছি, হ্যাঁ। প্রচুর পরিমাণে মানুষ, বাংলা মানুষ, বাঙালি মানুষ, তারা ধূমকেতু দেখতে গিয়েছেন। তো এই জায়গায় আমরা একেবারে প্রপারলি জিতে গেছি, বাংলা বাজারে তো একদম পিওরলি জিতে গেছি, পিওরলি জিতে গেছি। এবং আমার যে থট প্রসেসটা, আমার যে বক্তব্যটা, আমি ওয়ার টুও দেখিনি, কুলিও দেখিনি এখন অবধি, ঠিক আছে? দেখবো, দেখে তারপর আমি রিভিউও শেয়ার করবো, সে কবে করবো জানি না, আমার রিভিউয়ের সাথে কারুর কিছু যায় আসে না, ছবি ফ্লপ হয়ে বেরিয়ে গেছে। তো দেখার বিষয় হচ্ছে, আমি যেটা বলেছিলাম, দেখো প্রথম পয়েন্ট হচ্ছে যে আমার বাংলায় আমার দেবদা জিতবে, কারণ নাম, remember the name, this is not a name, this is a brand, the Dev, the megastar, our box office king. তো আমাদের এখানে নো শো শেয়ারিং করতে এসেছিলো এরা, ওই জন্য বলে লোকের ক্ষতি চাইলে কোনো দিন নিজেদের ভালো হতে পারে না। তো আজকে এই জিনিসটা হয়ে গেছে পুরো শেষ। কি বলেছিলাম যে কোমর ভেঙে যাবে। আজকে আমি নেগেটিভিটি করছি না, গোটা ইন্ডিয়া নেগেটিভিটি করছে, গোটা ইন্ডিয়া আজকে নেগেটিভিটি করছে, ওভারসিজ মার্কেটে ঝাড় খেয়ে মুখ থুবড়ে পড়েছে একদম, ঠিক আছে? এরকম একটা পরিস্থিতি। এবং আমি কি বলেছিলাম যে আমার বাংলা বাজারে আগে আমার বাংলা ছবি, আগে আমার দেবদা, এবং আমি যে ছবিটা নিয়ে এক্সাইটেড থাকবো, আমি ধূমকেতু নিয়ে এক্সাইটেড, আজকে যদি না থাকতাম তাহলে আমার ওয়ার টু নিয়ে লাফালাফি করা ঠিক আছে ভাই। আমি সেই দিনকে নেগেটিভিটি করেছিলাম, আজকে সবাই নেগেটিভিটি করছে ওয়ার টু নিয়ে, বুঝতে পারছো? That's the power of কি, যে তুমি পছন্দ করছো না ছবিটাকে ভাই, কারণ আয়ান মুখার্জি বানাতে পারে না কমার্শিয়াল সিনেমা, আমি আগেও বলেছি, এখনও বলছি। এবং সেই সময় আমি যে বিষয়টাকে নিয়ে লড়াই করেছিলাম যে আমরা একটা হলেও বেশি শো পাবো, পেয়েছি আমরা বেশি শো। ইয়েস, তোমরা ভাবছো হয়তো যে ওয়ার টু তো অনেক অনেক শো পেয়েছে, ভাই কিছু কিছু মাল্টিপ্লেক্সে বা ওয়ার টু শো পেয়েছি, পেয়েছে ঠিকই, তো পাঁচশো পঞ্চাশটা শোজ এখন আমাদের কাছে ধূমকেতুর কাছে, তো এটা নেক্সট লেভেল রেকর্ড, ঠিক আছে? এটা ওয়ার টুর কাছেও থাকবে না, ঠিক আছে? এইটা হচ্ছে মজা। হ্যাঁ, আমাদের হল মালিকরা অনেকেই এখন ওয়ার টুকে বিলিভ করছেন, ওয়ার টুকে চালাচ্ছেন, কিন্তু তুমি দেখতে পাচ্ছ ওয়ার টুর রেসপন্স কি, আলট্রা ডিজাস্টার রেসপন্স বাংলার বুকে হলো। এবার তোমাদেরকে আরও অনেকগুলো জিনিস বলার আছে।
বন্ধুরা, আমি কি বলেছিলাম যে মানে বাংলা বাজারে ধূমকেতু বেশি ব্যবসা করবে, তখন চ্যালেঞ্জ নিয়েছিলাম যে বক্স অফিসে কথা হবে। কিছু লোক এসে আতলামি করে গেছিলো, আর হৃতিক রোশনের সাথে ওয়ার টুর ইয়ের ইয়ের তুলনা হয় নাকি, দেবদার তুলনা হয় নাকি? আর ভাই হৃতিক রোশন ফ্লপ স্টার, আবারও ফ্লপ, আবারও ফ্লপ, ফাইটারের থেকেও কম কালেকশন করবে। আরে ভাই, লোকে বলছিল কার সাথে না, সলমান খানের সাথে তুলনা করছিল, ভাই সলমান খানের থেকেও খারাপ কালেকশন। আরে ভাই সলমান খানের আচ্ছা আচ্ছা তস্য তস্য খাজা সিনেমাও না ব্যবসা করে বেরিয়ে যায়। That's the power of stardom. Salman খানের টাইগার থ্রির থেকেও খারাপ ব্যবসা করেছে ওয়ার টু। ওয়ার্ল্ড ওয়াইড গ্রসে মানে তেলেগুর এত বড় একটা স্টারকে নিয়ে তাকে তুমি যদি সেইভাবে প্রেজেন্টটা করতে পারো, সে তো ঝাড় হবেই, স্বাভাবিক ব্যাপার। তো এনটিআর গেল, ঠিক আছে, এনটিআর তেলেগু মার্কেট থেকে যা ব্যবসা দেওয়ার না এনটিআরই দিয়েছে প্রথম দিকে, হিন্দি মার্কেটে কোনো ব্যবসাই হয়নি। আর ঋত্বিকের কোনো স্টারডমই নেই, যদি থাকতো তাহলে শাহরুখের লেভেলে কালেকশন করতে পারতো। এবার তুমি বলবে শাহরুখ খানেরও তো ফ্লপ সিনেমা আছে। ভাই শাহরুখ খানের ফ্লপ সিনেমাও না দুশো আড়াইশো কোটি টাকা কামায়, তিনশো কোটি টাকা কামায়, ঠিক আছে। এইটা হচ্ছে পাওয়ার অফ শাহরুখ খান, ঠিক আছে। হালকায় নিও না ভাই, শাহরুখ সালমান এরা না অন্য উচ্চতায়, অন্য লেভেলে। আজকে সলমান খানের কথাও বলছি, সলমান খান অনেক ভুল করেছে নিজের জীবনে, আজও করে আসছে হয়তো। তো ব্যাপারটা হচ্ছে সলমান খানের স্টারডমটা দেখেছো, লক্ষ্য করেছো কোনো দিন? আজকে বলতে বাধ্য হচ্ছি ভাই, ছবিটা ফ্লপ হওয়ার অপেক্ষায় ছিলাম আমি, মুখিয়ে বসেছিলাম যে কখন ছবিটা ফ্লপ হবে আর আমি বলতে আসবো কথাগুলো। সেদিনকেও আমি বলেছিলাম যে ওয়ার টু চলবে না, কারণ লোকে মানে মস্তি পেতে যায় সিনেমা হলে, ওই অ্যাকশন নেই ওয়ার টুর ভিতরে, ওই মস্তি নেই ওয়ার টু। আর ডিজাইনই করতে পারে না আয়ন মুখার্জি, কোনো হাই নেই, বড় বড় অ্যাকশন সিকোয়েন্স দাঁড় করিয়ে দিলেই হলো, হাই থাকতে হবে তো কোনো একটা অ্যাকশন সিকোয়েন্সের ভিতরে, ঠিক আছে। এটা একটা প্রবলেম ওয়ার টু এর ক্ষেত্রে, ঠিক আছে। ওয়ার টু না এক্সট্রা নেগেটিভিটি হয়ে গেছে, কেন হয়ে গেছে? তার কারণ রেজাল্ট ভাই, টাইগার থ্রি ছবিটা ভালো হয়নি, এটা লোকে বলেছে। আমার ডিসেন্টই লেগেছে, কিন্তু পাঠান ছবিটা আমার বেশ ভালো লেগেছিলো, পাঠান ছবিটা নাকি ভালো হয়নি। সেই সময় থেকে লোকের মানে এটা দেখো, সাধারণ জনতা, আমার ভালো লাগছে কি খারাপ লাগছে ডাজেন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে সাধারণ জনতার ছবিগুলো রিপিটেটিভ লাগছে, স্পাই জিনিসটা রিপিটেটিভ লাগছে। তাও তো ওয়ার টুতে শুনলাম নাকি অনেক কিছু করার চেষ্টা করেছে আলাদা করে। আরে হয় নাকি, কবির আইকনিক ক্যারেক্টার, এই ওই, ঠিক আছে। ডিজাস্টার কি বলেছিলাম, কোমর ভেঙে যাবে পুরো, একদম মাজা ভেঙে পড়বে একদম, একদম গুঁড়িয়ে দেবো একদম ওয়ার টুকে, গুঁড়িয়ে দিয়েছি ভাই, আমরা আজকে গুঁড়িয়ে দিয়েছি বাঙালিরা। শুধু তাই নয়, আমি যেটা বলেছিলাম যে ওভারসিজ মার্কেট মিলিয়ে ইন্ডিয়া নেটে কিন্তু কুড়ি কোটি টাকায় এগিয়ে আছে কুলি। লজ্জা লাগা উচিত, হ্যাঁ, ইন্ডিয়া নেটে কুড়ি কোটি টাকায় এগিয়ে আছে কুলি। ভাই ইন্ডিয়া নেটে কী করে কুড়ি কোটি টাকায় একটা বলিউড ছবিকে, একটা সাউথের জাস্ট একটা রিজিওনাল ছবি, না হয়েছে প্রমোশন, না রিভিউ খারাপ, রিভিউটাও পর্যন্ত নেগেটিভ কুলির, ভাবা যায়? আর দেবদার কপাল বলিহারি ভাই, কিছু কপাল দেবদার, দুটো সিনেমাই সামনে দাঁড়িয়েছে, দুটো সিনেমাই খারাপ হয়েছে। আজ অব্দি লোকেশের কোনো সিনেমা খারাপ হয় না, লোকেশের সিনেমা পর্যন্ত এরকম ডিজাস্টার হয়েছে, সবাই রিভিউ খারাপ দিচ্ছে, ভাবা যায়? আমি নিজে লোকেশের বিগ ফ্যান, বাট লোকেশ যদি খারাপ সিনেমাও বানায় না, সেটা ওয়ার টু এর থেকে বেশি হাই দেবে বলে আমার ধারণা, আমি দেখিনি, বলতে পারবো না। তবে লোকেশ যে খারাপ সিনেমাটা বানিয়েছে সেই সিনেমাটা তাও আমি কি বলেছিলাম, ওভারসিজ মার্কেটে এই ক্ল্যাশে জিতবে কে? কুলি।
আমি তখনও যাকে সাপোর্ট করেছিলাম, মানে আমি একটা ঘটনা বলছি তোমাদেরকে, সিংহাম এগেন ভার্সেস ভুলভুলাইয়া থ্রি, এটা যখন লড়াইটা হয়েছিল তখন আমি ভুলভুলাইয়া থ্রিকে সাপোর্ট করেছিলাম। তোমরা দেখেছো যে ভুলভুলাইয়া থ্রি বেশি ব্যবসা করেছে। আচ্ছা, এবার তোমাদেরকে বলি যে এই ক্ল্যাশটাতে ওয়ার টু ভার্সেস কুলিতে আমি পুরোপুরি কুলিকে সাপোর্ট করেছিলাম। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ যে কুলি বেশি ব্যবসা করছে এবং কুলি কিন্তু একদম চোখ বন্ধ করে হিটও হয়ে যেতে পারে, কারণ ওর ব্রেক ইভেন পার করে নেবে, কারণ তিনশো ছিয়াত্তর কোটি টাকার প্লাস কালেকশন করে ফেলেছে, আর তিনশো কোটি কার ঘর, ও আরামসে আরও তিনশো কোটি কামিয়ে নেবে। ওর নিজের জায়গা থেকে কামাবে, ওভারসিজ মার্কেট থেকে কামাবে। ওভারসিজ মার্কেটটা তো হিউজ কামাচ্ছে, ওখান থেকে নিজের জায়গা থেকেও কামাচ্ছে। ওর ইয়ের কী অবস্থা হলো, ওয়ার টুর কী অবস্থা হলো, ওভারসিজ মার্কেটে পর্যন্ত চলছে না, আর নিজের জায়গাতে তো চলছেই না। হৃতিক রোশনের কোনো ফ্যান ফলোয়িং নেই, আর তেলেগুতে ক্র্যাশ করে গেছে ছবিটা। তেলেগু আমি কি বলেছিলাম, ট্যাঙ্ক করে যাবে ছবিটা, তিন দিনের ছবি ট্যাঙ্ক করে যাবে। আজকে কত নম্বর দিন? চার দিন, পাঁচ দিন, আজকে পাঁচ নম্বর দিন ট্যাঙ্ক করে গেছে তো ওয়ার টু। তো যাই হোক, আমার না একটা বেসিক মনে হয়, একটা ছবির টিজার ট্রেলার সব কিছু দেখে, গান ইত্যাদি দেখে, জানাবে আলী গানটাও ভালো হয়নি, কোনো গান ভালো হয়নি। তখন বলেছিলাম কিছু লোক খিস্তি মারতে এসেছিলো, চল বক্স অফিস প্রমাণ করছে আজকে। ফ্লপ স্টার হৃতিক রোশন, একেবারে ডিজাস্টার স্টার, মানে ওর নামই ছিল ফ্লপ স্টার, এটা বুঝতে হবে তো। ওর কোনো স্টারডম নেই। সিনেমা ভালো হলে সিনেমা চলবে, সিনেমাটাই তো খারাপ। নিজের দমে খারাপ সিনেমা টেনে নিয়ে যাওয়ার ক্ষমতা সবার থাকে না, সেটা একমাত্র শাহরুখ সালমানের আছে। হ্যাঁ, এখন যদি জিরোর মতন ছবি হয় আর কত টানবে ভাই? হ্যাপি নিউ ইয়ারের মতন ছবি টেনে নিয়ে গেছে, ভাবতে পারো দিলওয়ালের মতন ছবি টেনে নিয়ে গেছে। শাহরুখ খান কি কম টেনেছে ভাই? বলে লাভ নেই। King Khan Badshah, the ultimate king Khan Shahrukh Khan, মানতে হবে। এবং আমাদের বাংলায় যদি চলে আসি, এই যে দেবদা, এই মানুষটা অনেক হ্যাটা করেছে, অনেকে অনেক অপমান করেছে, চল আজকে প্রমাণ করে দিয়েছে। লোকে একবার না তিন চারবার পাঁচবার ছবার সাতবার আটবার নবার দশবার এরমভাবে সিনেমাটা দেখতে যাচ্ছে। আমাকে কমেন্টসে এসে লিখছে, আমি নিজেই আরও দুবার দেখতে যাবো। এই তো কালকে বা পরশু ফ্যামিলির সাথে দেখতে যাওয়ার প্ল্যান হয়েছে, তারপরে আরও বন্ধুবান্ধবদের সাথে দেখতে যাওয়ার প্ল্যান হয়েছে, সব প্ল্যান পরপর সাজানো। তো that's the power of দেবদা, he is the megastar, এটা মানতে হবে। সবাই মেগাস্টার হয় না। হৃতিক রোশন একটা ফ্লপ স্টার, সে বিক্রম বেদা ফ্লপ দিয়েছে, সে ফাইটার ভালো চালাতে পারেনি। সে আজকে দেখো এই এই সিনেমাটার অবস্থা দেখো, ওয়ার টু এর স্পাই ইউনিভার্সের কী অবস্থা হবে, ঢপের স্পাই ইউনিভার্স, আমি তো বলেইছি আগে, এই ইউনিভার্স আর এগোবেই না। মিলিয়ে নিও আমার কথা, সব কটা ছবিকে বন্ধ করে দিয়েছে। ওই আলফা ছবিটা আসবে কিনা সন্দেহ আছে আমার, মানে ওরা শুটফুট করে রেখেছে হয়তো, তাহলে আসতে পারে, আদারওয়াইজ আসবে না, আমি বলে দিলাম। তুমি আরে বুঝতে পারছো না, বক্স অফিসে কালেকশনই করতে পারছে না, ছবিগুলো ট্যাঙ্ক হয়ে যাচ্ছে পুরো। যাই হোক, কিছু বলার নেই আর। তখন খুব গলাবাজি করেছিল কিছু লোক, সেই কমেন্টসগুলো আমি আজকে দেখতে চাই, সেই অশিক্ষিত গাঁড়ল মূর্খ হৃতিক রোশনের ফ্যান্সগুলোকে আজকে দেখতে চাই, যারা খুব গলাবাজি করে বলেছিল আর হৃতিক রোশন ওয়ার টু বিশাল চলবে, ঠিক আছে, ওয়ার টু অনেক বেটার ছবি। আরে ছবি ভালো, ফালতু এই ওই ওসব ফালতু কথা রাখ ভাই সাইডে। ছবি তো গেছে ট্যাঙ্ক খেয়ে, ছবি তো গেছে ফ্লপ হয়ে, আমি বলছি না, যা তুই ইন্ডিয়ার যত যত ক্রিটিক আছে, যত ইয়ে আছে, ও রিভিউ রিভিউ তো আটাল ডিজাস্টার। মানে প্রত্যেকটা মানুষ, এই যে রূপম দা, মানে রূপমস রিভিউ, তার সাথে আমার মতে মিলটাও হলো খুব সুন্দরভাবে। আমি দেখিনি ছবিটা, তাও আমার যেহেতু সেটা ওয়ার টুকে নিয়ে খারাপ বলেছে আমি খুব খুশি হয়ে গেছি। হ্যাঁ স্বাভাবিক ব্যাপার, আমি এই ছবিটাকে একদমই পছন্দ করছিলাম না, কারণ না ট্রেলার ভালো, না টিজার ভালো, না কিছু ভালো, কিছুই ভালো লাগছিল না, কোনো কিছুই ওয়ার্ক করছিল না সিনেমাটার ক্ষেত্রে। গান ভালো, ঠিক আছে, দেখতে সে একঘেয়ে একঘেয়ে লাগছে, ঠিক আছে। সে একটা কথা বলেছে যে কেন ওয়াই মানে ওয়ার টু হচ্ছে মানে পুরো স্পাই ইউনিভার্সের সব থেকে খারাপ সিনেমা ওয়ার টু, ঠিক আছে। ওয়ার টু নিয়ে লাফালাফি, ঠিক আছে, তো গেছে, যারা লাফিয়েছিল তারা শেষ, তারা কোন গর্তে লুকিয়েছে আমি শুধু সেই সেই কথাটা চিন্তা করছি। ওয়ার টু, হুম, দেবদার সামনে ওয়ার টু, হাট। আরে ভাই পাসওয়ার্ডের দেবদা নেই রে, এটা মেগাস্টার দেব রূপ ধারণ করেছে, যেখান থেকে পারবে সেখান থেকে ব্যবসা করবে, দাপিয়ে একদম এরকম পুরো নোচ নোচকে খাবে একদম, ঠিক আছে, বক্স অফিসটাকে ক্ষমতা রাখে ওই মানুষটা। Salute to Devdas, salute to Shahrukh Khan, Salman Khan. কারণ সলমান খান একটা এমন এমন একটা স্টারডম দেখিয়েছে, টাইগার থ্রির মতন ছবিকে ওয়ার্ক করিয়ে দিয়েছে, ব্যবসা করিয়ে দিয়েছে, ওয়ার টু সেটাও করতে পারবে, সাই আর আর কালেকশন বিট করতে পারবে না। ছ্যা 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 ছ্যা, একটা ফালতু ইউনিভার্স, একটা ফালতু হিরো, কোনো ভ্যালুলেস হিরো একদম যাকে বলা চলে। তো যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।